আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের এসএসসি যারা এবার পাশ করেছো তাদের জন্য বলছি যে তোমরা এখন কলেজে ভর্তি হবে, কোন কোন কলেজে ভর্তি হবে, কিভাবে ভর্তি হবে এবং কলেজের ভর্তি ফি কত, কোন এলাকার কলেজে কত ভর্তি ফি হবে, A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটি থেকেই তুমি একবারে পুরোপুরি তোমার কলেজে ভর্তি হওয়ার থেকে ক্লাস কবে শুরু হবে একদম A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু লেন্দি হতে পারে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো আজকে কিন্তু আমরা আলোচনা করব একবারে কলেজে ভর্তি থেকে তোমার কলেজে ক্লাস অবধি পর্যন্ত আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে যে তোমরা নিজেরাই কিভাবে কলেজে ভর্তি হবে এবং কোথায় কি কত টাকা লাগবে এবং নতুন কি নিয়ম যুক্ত হবে সবকিছুই কিন্তু আলোচনা করব এই ভিডিওটিতে। দেখো এই যে এখানে একটু খেয়াল করো, আমি আস্তে আস্তে তোমাদেরকে পড়ে পড়ে দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে আর তোমাদের কোথায় যেতে হবে না, তোমরা নিজেরা নিজেরাই সবকিছু কমপ্লিট করতে পারবে। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে আগামী 24শে জুলাই, অর্থাৎ 24শে জুলাই থেকে কিন্তু তোমাদের আবেদনটা শুরু হবে, কলেজে ভর্তির অ্যাডমিশন শুরু হয়ে যাবে। এরপর এবারও তিন ধাপে আবেদন নেওয়া হবে। কয়টা ধাপে আবেদন নেওয়া হবে? তিনটি ধাপে কিন্তু আবেদন নেওয়া হবে। একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু আর কোথাও তোমাদের যেতে হবে না, কোনো কিছু খুঁজতে হবে না, এখান থেকে তোমরা সব ফর্মালিটি জানতে পারবে যে কিভাবে তোমরা কলেজে ভর্তি হবে এবং আবেদন করবে, A to Z তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো প্রথম ধাপে আবেদন প্রক্রিয়া চলবে 9 আগস্ট পর্যন্ত। কয়টা ধাপে আবেদন হবে? তিনটি ধাপে আবেদন হবে। আর প্রথম ধাপের আবেদনটা চলবে কতদিন পর্যন্ত? 9 আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে 21শে আগস্ট রাত, অর্থাৎ প্রথম ধাপের আবেদনটা কত? 9 আগস্ট শুরু হবে এবং ফল প্রকাশ করা হবে 21শে আগস্ট। এরপর আবার দ্বিতীয় ধাপের আবেদন, ফল গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়ন, চূড়ান্ত ভর্তি শেষে আগামী 30শে সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। ওকে, এই ছিল হলো ভিডিওর মূল টপিক। এবার দেখো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে জানবো যে কোথায় ভর্তি হলে কত টাকা লাগবে, কোন কলেজে কত টাকা লাগবে, কোন এলাকায় কত টাকা লাগবে এবং নতুন নিয়ম কি, ফর্মালিটি কি, সবকিছু এখন আমরা ধীরে ধীরে আলোচনা করব। দেখো এই যে এইটা এই দিকে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবে যে শিক্ষা মন্ত্রণালয়ের তৈরি করা একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2025-এর খসড়া থেকে এ তথ্য জানা গেছে। আগামী সোমবার মন্ত্রণালয়ের বৈঠকে এ খসড়ার নীতিমালা চূড়ান্ত করা হতে পারে। ওকে, তারপরে দেখো স্বাভাবিকত এটাই থাকবে, এটা নিয়ে আর কোনো ই হবে না। তারপর এখানে দেখো, এখানে বলছে যে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ভাষ্য, খসড়া নীতিমালায় খুব বেশি পরিবর্তন আসবে না, আবেদন ফল প্রকাশ নিশ্চয়ন চূড়ান্ত ভর্তির যে তারিখগুলো নির্ধারণ করা হয়েছে তা বহাল থাকতে পারে। অর্থাৎ চূড়ান্ত মোটামুটি হয়ে গেছে, এখন শুধু প্রকাশ করা বাকি আছে। অতএব এটাই যে হবে এটা তোমরা মোটামুটি নিয়ে থাকো, অর্থাৎ এই ফর্মালিটি দিয়েই তোমাদের কি করতে হবে, একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। তাই একটু কেয়ারফুলি ভাবে এগুলো একটু শোনো, দেখো, তাহলে কিন্তু তুমি ভর্তিটা খুব নিজে নিজেই কমপ্লিট করতে পারবে। দেখো কোন ধাপের আবেদন ফল প্রকাশ করা হবে, কোন ধাপের আবেদন ফল প্রকাশ করে। একাদশ শ্রেণীতে ভর্তিতে প্রথম ধাপে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হতে পারে 24শে জুলাই থেকে, অর্থাৎ এই মাসেই কিন্তু তোমাদের কি হবে, আবেদনটা শুরু হবে আর আবেদনটা চলবে 9 আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছি, 21শে আগস্ট অর্থাৎ রাত 8টায় কিন্তু তোমাদের ফলটা প্রকাশ করা হবে। প্রথম ধাপে ভর্তির সুযোগ পাওয়া শিক্ষার্থীদের নিশ্চয়ন করতে হবে 25শে আগস্টের মধ্যে রাত 8টার মধ্যে, অর্থাৎ 21শে আগস্ট ফল প্রকাশ করবে আর তোমাকে 25শে আগস্টের ভিতরেই ভর্তির নিশ্চয়তা কিন্তু প্রদান করতে হবে। অর্থাৎ তুমি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজের কিন্তু কি তোমাকে আগেই করতে হবে 25 তারিখের রাত 8টার মধ্যে। ওকে, এবার আসো যে দ্বিতীয় ধাপটা, এবার আমরা দ্বিতীয় ধাপটা দেখি। দেখো এই যেখানে একটু তাকাও, দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে 26শে থেকে 28শে আগস্ট পর্যন্ত, অর্থাৎ 26 তারিখ থেকে 28শে আগস্ট পর্যন্ত দ্বিতীয় ধাপের আবেদন চলবে, ফল প্রকাশ করা হবে 31শে আগস্ট, ওকে, রাত 8টায়। তৃতীয় ধাপে আবেদন গ্রহণ হবে 5 থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত, 5 থেকে 8ই সেপ্টেম্বর কত, তৃতীয় ধাপের আবেদন, এর ফল প্রকাশ করা হবে 10ই সেপ্টেম্বর রাত 8টায়। ওকে, সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে 14ই সেপ্টেম্বর। তাহলে কিন্তু দেখো আমি কিন্তু ধাপে ধাপে তোমাদেরকে প্রথম থেকে একদম শেষ অবধি পর্যন্ত তিনটি ধাপের আবেদন কিন্তু আমরা বললাম, অর্থাৎ 9 আগস্ট থেকে শুরু হবে, তারপর 21শে আগস্ট কি হবে, প্রথম ধাপের আবেদন হবে এবং ফল প্রকাশ করা হবে 25শে আগস্ট, এবং তারপরে আবার কি করা হবে, দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে 26 থেকে 28শে আগস্ট এবং ফল প্রকাশ করা হবে 31শে আগস্ট। তারপরে তৃতীয় ধাপে আবেদন শুরু হবে 5ই থেকে 8ই সেপ্টেম্বরের পর্যন্ত, তারপরে এই ধাপের ফল প্রকাশ করা হবে 10ই সেপ্টেম্বর এবং সর্বশেষ মাইগ্রেশন করার জন্য কি করা হবে, আবেদন ফল প্রকাশ করা হবে কততে, 14ই সেপ্টেম্বর। ওকে, তাহলে আবেদনের সমস্যা যেটা সেটা কিন্তু তোমরা একদম ক্লিয়ার হতে পেরেছো আশা করি। তারপর দেখো এরপর 15ই সেপ্টেম্বর থেকে শুরু হবে চূড়ান্ত ভর্তি। এরপর তোমাদের 15ই সেপ্টেম্বর থেকে একদম চূড়ান্ত ভর্তি শুরু হবে, যা চলবে 28শে সেপ্টেম্বর পর্যন্ত। এর ভিতরে তোমাকে ভর্তি হতে হবে। ভর্তির প্রক্রিয়া শেষ আগামী 30শে সেপ্টেম্বর থেকে একাদশ শ্রেণীতে সারা দেশে একযোগে কিন্তু ক্লাস শুরু হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, ভর্তির যে ফাংশন সেটা কিন্তু তোমরা পুরোপুরিভাবে বুঝতে পেরেছো। এবার আসো এসএসসির ফলের ভিত্তিতে শিক্ষার্থী যাচ্ছে কিভাবে ভর্তিগুলো করা হবে সেটা একটু দেখো। এই যে এখানে দেখলেই তুমি বুঝতে পারবে যে প্রস্তাবিত খসড়া নীতিমালা অনুযায়ী আগের মতোই এবারও একাদশ শ্রেণীতে ভর্তির কোনো পরীক্ষা থাকবে না বা লটারি থাকবে না। এসএসসি ও সমমান পরীক্ষার ফলের ভিত্তিতেই শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী কলেজ বরাদ্দ দেওয়া হবে। তবে ঢাকা, নটরডেম সহ বেশ কিছু কলেজের নিজস্ব পদ্ধতিতে ভর্তি করা হবে, অর্থাৎ তারা ভর্তি পরীক্ষা নিয়ে নিবে। এবার দেখো বাড়তে পারে আবেদন ফি, আবেদন ফিটা বাড়তে পারে সে বিষয়টা নিয়ে একটু দেখো। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তি অনলাইন আবেদন ফি একটু বাড়তে পারে। খসড়া নীতিমালা অনুযায়ী এই ফর্ম ফি নির্ধারণ করা হয়েছে 220 টাকা। গত বছরে আবেদন ফি ছিল 150 টাকা, সেই হিসাবে 70 টাকা বাড়তে পারে, অর্থাৎ এর আগের বারের চেয়ে 70 টাকা বাড়তে পারে। এবার কিন্তু 220 টাকা করা হয়েছে। এরপরে দেখো আলোচনা করব আমরা কয়টি কলেজে তুমি পছন্দ ক্রমে দেওয়া যাবে। ওকে, এটা কিন্তু তোমাদের অনেক অনেকের কোশ্চেন। দেখো যেহেতু তোমরা ছোট প্রথম আবেদন করছো সেই হিসেবে তোমাদের সবকিছুই জানা দরকার। দেখো ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দিয়ে সর্বনিম্ন 5টি ও সর্বোচ্চ 10টি কলেজে বা সমমান প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করতে পারবে। দেখো তোমরা সর্বোচ্চ কয়টি কলেজ আবেদন করতে পারবে? 10টি কলেজে আবেদন করতে পারবে, আর সর্বনিম্ন 5টি, অর্থাৎ 5টার নিচে কিন্তু কি করা যাবে না, পছন্দক্রম দেওয়া যাবে না। মিনিমাম তোমাকে কি করতে হবে, 5টা দিতে হবে, ম্যাক্সিমাম তোমাকে কতটি দিতে হবে, 10টি পর্যন্ত তুমি দিতে পারবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবেন তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা কোঠা বা পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তার অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ তুমি যে আবেদনগুলো করবে 5টা থেকে 10টি কলেজের মধ্যে, তারা কি করবে তোমার রেজাল্ট এবং তাদের কলেজের যে দাবি, অর্থাৎ কলেজে ভর্তি হওয়ার জন্য যেই দিবে সেটা তুমি কি করে পূর্ণ করে তারপর তোমাকে কলেজে সিলেক্ট করে দিবে। এবার আসো যে ভর্তি ফি কোন এলাকায় কত। দেখো খসড়া নীতিমালায় ভর্তি সেশন চার্জ ও ভর্তি ফি কত টাকা নেওয়া যাবে তা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এবার কিন্তু এই খসড়া নীতিমালায় কিন্তু কোন কলেজ কত টাকা নিবে এবং কোন এলাকার কলেজ কত টাকা নিবে সেটাও কিন্তু একদম নির্ধারণ করে দিয়েছে। অর্থাৎ কলেজ যে তোমার কাছ থেকে যে বেশি নিবে এরকম নেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। দেখো ঢাকা মহানগর এলাকায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বাংলা ইংরেজি ভার্সন উভয়ের ক্ষেত্রে গতবারের মতোই ৫,০০০ টাকা ফি দিতে হবে। দেখো যারা ঢাকা শহরের ভিতরে যেই কলেজগুলো এমপিওভুক্ত সেই কলেজগুলো যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমার কিন্তু ফি দিতে হবে ৫,০০০ টাকার মতো। তাছাড়া দেখো ঢাকা ছাড়া অন্যান্য মহানগর ও শিক্ষা প্রতিষ্ঠানে ৩,০০০ টাকা। ঢাকার বাইরে যে অন্যান্য মহানগরগুলো আছে, বিভাগীয় শহরগুলো আছে, সেখানে কিন্তু সেই প্রতিষ্ঠানগুলো ভর্তি হতে চাইলে তোমাকে সেই কলেজগুলো কত দিতে হবে, ৩,০০০ টাকা দিতে হবে। এবং জেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ২,০০০ টাকা এবং উপজেলা ও মফস্বল এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ১,৫০০ টাকা। তাহলে দেখো ক্লিয়ার যদি আরেকটু করি ভর্তি ফি সম্পর্কে তাহলে বুঝতে পারবে আরেকটু ভালোভাবে। ঢাকা মহানগরের ভিতরে যেই কলেজগুলো আছে এই কলেজগুলো যদি ভর্তি হও এই কলেজগুলো কিন্তু এমপিও ভুক্ত হবে। এমপিও ভুক্ত ঢাকা মহানগরের ভিতরে যতগুলো কলেজ আছে এই কলেজে ভর্তি হলে তোমাকে ভর্তি ফি দিতে হবে ৫,০০০ টাকা। আর যদি ঢাকার বাইরে অন্যান্য মহানগর যেমন বরিশাল মহানগর, রাজশাহী মহানগর, সিলেট মহানগর, এই মহানগরীয় কলেজগুলোর ভিতরে যদি তুমি ভর্তি হও তাহলে তোমাকে ভর্তি ফি দিতে হবে কত, ৩,০০০ টাকা। আর জেলা পর্যায়ের যেমন বরিশাল, ঠাকুরগাঁ, সিরাজগঞ্জ এরকম জেলা পর্যায়ের যে শহরগুলো আছে সেই প্রতিষ্ঠানে যদি তুমি ভর্তি হও তাহলে তোমার টাকা দিতে হবে ২,০০০ টাকা। ওকে, আর যদি তুমি উপজেলা বা থানা লেভেলে যদি ভর্তি হও সে হিসেবে তোমাকে দিতে হবে হলো ১,৫০০ টাকা। আশা করি তোমরা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার দেখো যে অন্যান্য কলেজের ক্ষেত্রে কি হবে। দেখো ঢাকা মহানগরের ভিতরে এমন কিছু কলেজ আছে যেগুলো এমপি ভুক্ত নয়, প্রাইভেট বা এগুলো সে এমপি ভুক্ত ছাড়া, এই সকল কলেজে যদি তুমি ভর্তি হও তাহলে কিন্তু তোমার ফিটা একটু বেশি নিবে। বাংলা এবং ইংরেজি ভার্সনের ক্ষেত্রে উভয়ই থাকবে ৭ থেকে ৮,০০০ টাকা ভর্তি ফি নিতে পারে। ওকে, এরপরে দেখো ঢাকা ছাড়া অন্যান্য প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ ঢাকা ছাড়া অন্যান্য মহানগরী কলেজগুলোয় যদি ভর্তি হও, যেগুলো এমপিও ভুক্ত নয় সেগুলোই যদি ভর্তি হও তাহলে সেগুলোই নিবে ৫,০০০ থেকে ৬,০০০ টাকা বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনে। ওকে, তারপরে দেখো ৫ থেকে ৬,০০০ টাকার ভিতরে থাকবে। তারপর জেলা পর্যায়ে যদি ভর্তি হও বাংলা ইংরেজি ভার্সন তাহলে দেখো ৩,০০০ থেকে ৪,০০০ টাকা। আর উপজেলা এবং মফস্বল এলাকায় যদি ভর্তি হও তাহলে তোমাকে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা লাগবে। তাহলে দেখো প্রাইভেট এবং এমপি ভুক্ত যে কলেজগুলো একদম ঢাকা মহানগর থেকে শুরু করে একদম গ্রামের মফস্বল পর্যন্ত কত টাকা লাগবে সবগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি A to Z। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর কে কোন কলেজে ভর্তি হচ্ছে তা অবশ্যই অবশ্যই তোমরা কি করবে কমেন্ট সেকশনে জানাবে।